দেখেন, ধরেন আমাদের একটা কপি ড্রেস তো দিল, অনেক কপি ড্রেস করেও ফেলছেন, সবাই বুঝছেন কিন্তু কথাটা। কপি ড্রেসটা আপনি করেও ফেলছেন, এখন আপনার সর্বশেষ যে ধাপটা সেটা হচ্ছে কি আপনার কালারটা মিলাইতে হবে। আপনার যে স্যাম্পলটা দিবে, আপনার হাতে যে স্যাম্পলটা থাকবে এটার তো কালারটা মিলাই দিতে হবে, তাই না? তো কালার আপনি দেখা যাচ্ছে সোয়াস নিলেন বা পেন্টন নিলেন, নেওয়ার পরে আপনি একদম একশো একশো এটার মতো পাইতেছেন না, এই ডিজাইনটার মতো আপনি পাইতেছেন না। তো না আপনার কি করা লাগবে, একটা জিনিস তো আপনার করা লাগবে, আপনার হয়তো নতুন করে একটা সোয়াস বানাই দিতে হবে, তাই না? তো এই জন্য আপনার যে কাজটা করা লাগবে, ধরেন ফর এক্সাম্পল আপনি যখন এই স্যাম্পলটা তো প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে না এটার রেজাল্ট আপনি পাবেন। তো আমি এটা কপি করে আমি মনে করেন একটা নতুন করে একটা সেট আপ দিব। আমি এটা কপি করে নিয়ে আসলাম, হ্যাঁ নিয়ে আসলাম এবং কন্ট্রোলটা সি দিয়ে একটা নিচে জায়গা রাখলাম। এই যে দেখেন কি এটা কি করলাম বুঝলাম না, এটা এরকম লোকে ফটোশপ। আচ্ছা, তো এখানে আমার এটা তো চল্লিশ আটচল্লিশ, তাই না? তো উইতে আমার এখানে চল্লিশ আছিল, চল্লিশ, আর এখানে আটচল্লিশের জায়গায় আমি দিলাম হচ্ছে চুয়ান্ন, ঠিক আছে? দিয়া আমি এখানে নিচে দা বুঝলাম না ফটোশপটা কি করলাম, চল্লিশ আটচল্লিশ। আচ্ছা যাই হোক, আবার নতুন করে ইয়ে করতে হবে। আচ্ছা যাই হোক দেখাই দিতেছি। আমি ওই যে ক্রপ টুলটা দিয়ে একটু জায়গা করে নিলাম, ঠিক আছে? তো আমি যখন এটা প্রিন্ট মানে স্যাম্পল হিসাবে এটা প্রিন্ট করব, তখন আমার ধরো এই যে এখানে যে কালারটা আছে আলি, আপনারা সবাই বুঝছেন কিন্তু, তো এখানে এই কালারটা আমার মিলে নাই, ঠিক আছে? এটা কাছাকাছি একটা কালার দিছি, একদম হুবহু সিমিলার কালারটা আমি পাই নাই। তো আমার এই কালারটা তো মিলাইতে হবে। তো মিলানোর জন্য আমার যে কাজটা করা লাগবে, আমি কি করবো, এখান থেকে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে নর্মাল থাকলে এটারে আমি কি করব, ফিক্সড করে দিব। ফিক্সড করে এই জায়গার মধ্যে আছে কত, সাত না, আমি এখানে দুই দিব, এখানেও দুই দিয়ে দিব, দুই ইঞ্চি আইএন ইন দিয়ে দিবেন, ঠিক আছে? দুই ইন দুই ইন দিয়ে সেরা তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা বক্স হইছে, এখানে নতুন একটা লেয়ার নেবেন। লেয়ার নেওয়ার পরে এখানে যে কালারটা ছিল এই কালারটা এটার মধ্যে দিয়ে দিবেন। দিছি আমরা, বুঝছেন না বুঝেন নাই?
মানে দুই তিনটা কালার অ্যাড করে।
তো আমি এটা দিলাম, ঠিক আছে? যতটা কালার থাকে আপনি কি করবেন, ওই যে জুবাইর ভাই আপনি যে বলতেছেন যে কালার মিলতেছে না, কালার অবশ্যই মিলবো। আপনি কি করবেন, আগে স্যাম্পলটা এভাবে মিলাই নেবেন, ঠিক আছে? এটাও আপনি দিবেন কোন জায়গার মধ্যে, এটা নিচে দিবেন, যখন প্রিন্ট করবেন প্রিন্টার যে জায়গার মধ্যে দিবেন ফ্রন্ট পার্টটার মধ্যে নিচে দিয়ে দিবেন। এটা দিলাম তো, তারপর অল্টার ধরে আরেকটা আমি কপি করলাম, ঠিক আছে? তো কপি করার পরে এটা সাথে বসাইলাম, এটা অল্টার ধরে ওই যে শিফট টান দিছি যাতে এটা সোজা থাকে। দেওয়ার পরে আপনি কি করবেন, কন্ট্রোল এম দিবেন। ক্লিয়ার বুঝছেন সবাই? কন্ট্রোল এম দিবেন ওই লেয়ারটা সিলেক্ট অবস্থায়। তারপরে এখানে আপনার অনেকগুলা অপশন থাকবো, আপনি এটা নিচেরটা দিবেন, ঠিক আছে? এই যে এটা এটাতে ক্লিক করবেন,
পিগমেন্ট।
পিগমেন্টে ক্লিক করার পরে এই যে দেখেন পিগমেন্টে ক্লিক করার পরে এরকম আসবো, ঠিক আছে।
হুম
তো আসার পরে আপনি মাঝখানে ক্লিক করলে এখানে এদিক দিয়ে একটা পার্সেন্টেজ দেখাইতেছে, এদিক দিয়ে একটা পার্সেন্টেজ দেখাইতেছে। আপনি কি করবেন এখন, আপনি এটাকে লাইট করবেন নাকি ডিপ করবেন, এটা হলো দেখার বিষয়। আপনি কি ডিপের দিকে যাবেন না লাইটের দিকে যাবেন?
হুম
তো আমি একটা জিনিস দেখেন, আমি যদি এটারে আছে কত পঞ্চাশ আছে, এটা পঞ্চাশ থাকবো একদম যেটা ইয়া ইকুয়াল যেটা পঞ্চাশ পঞ্চাশ দুনোরা।
হুম
এখানে ক্লিক করলে কিন্তু এই যে মাঝখানে ক্লিক করলে কিন্তু এটা আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো পঞ্চাশ পঞ্চাশ আছে। এখন কি করলাম আমি এটারে ধরেন পঞ্চান্ন করলাম, পঞ্চান্ন করলাম, তাহলে এটা কি ডিপ হইতেছে না লাইট হইতেছে?
ডিপ হয়ে যাচ্ছে,
উপরের পার্সেন্টেজটা বাড়াইলে কি হইব, ডিপ হইব, আর নিচেরটা কমাইলে কি হইব, লাইট হইব।
ডিপ হবে, লাইট হবে।
ক্লিয়ার বুঝছেন না বুঝেন নাই? এটা কি করবেন, এত তো বাড়াইবেন, আমি দেখানোর জন্য এটা করছি। আপনি এখানে দিবেন বাউন্ন, পাঁচ বাহান্ন, আর এদিকটা দুই কমাই দিবেন, এখানে দিবেন কত চার দশ আট আটচল্লিশ। বুঝছেন না বুঝেন নাই?
হুম
এটার থেকে এটা একটু ডিপ হইছে না?
হ্যাঁ।
তারপরে আবার কি করবেন, এটা আবার আরেকটা কপি করবেন, ঠিক আছে। সেমভাবে কন্ট্রোল এম দিবেন, মাঝখানে ক্লিক করবেন, এখানে বাহান্ন বা একান্ন যা দেন দিবেন, এখানে কত দিবেন চার দশ আট আটচল্লিশ বা উনপঞ্চাশ যা দেন দিবেন, দিয়া ওকে দিবেন।
হুম
এই যে এইভাবে কি করবেন আপনি এইরকম তিরিশ থেকে চল্লিশটা কি করবেন শেড দিয়ে দিবেন, এইভাবে বক্স দিয়ে দিবেন।
হুম
বুঝছেন না বুঝেন নাই?
বুঝছি।
তো এটা এটা হইলো আপনি ডিপ যেটা করছেন এটা। এখন কি করবেন আবার লাইট করবেন, লাইট কিন্তু আবার এটা করেন না, এটা লাইট করলে তো আবার ঘুরে ঘুরে এটাই হইব, মানে যেটা প্রথমে নিছেন এটারে আবার লাইট করবেন।
এটাই।
এটা লাইট করার জন্য আমি এটার নিচে নিলাম, ঠিক আছে, হ্যাঁ একটা লাইটে দেবো, কন্ট্রোল এম দিলাম,
একটা ডিপের দিকে যাবে, একটা লাইটের দিকে যাবে।
হুম
দিয়ে মাঝখানে ক্লিক করলাম। এখন এটা কমাবো, এটা কত দিব চার দশ আট আটচল্লিশ, আর এখানে দিব কত বাহান্ন।
বাউন্ন।
এটার থেকে কিন্তু এটা লাইট হয়েছে, ঠিক আছে।
হুম হুম
আবার সেমভাবে এটা কি করব, আবার কন্ট্রোল এম দিব, আবার এখানে এখানে কি করব, এখানে দিব হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিলাম, এখানে দিলাম পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, ঠিক আছে।
চুয়ান্ন। হ্যাঁ পঁয়তাল্লিশ।
এইভাবে কি করে করে কি আপনি কি করবেন অনেকগুলা শেড দিয়ে দিবেন, বুঝছেন না বুঝেন নাই?
শেপ তৈরি করুন। হুম হুম
এখানে কত দিলাম চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, আর এখানে দিলাম হচ্ছে পঞ্চান্ন। বুঝতে পারছেন কালারটা কিভাবে ম্যাচিং করবেন?
হুম হুম
যদি সোয়াসের মধ্যে না থাকে, আপনি সোয়াস টোয়াস যখন তৈরি করবেন, প্যান্টন তৈরি করলে এইভাবে তৈরি করে ফেলবেন, ইজিলি তৈরি করবেন। আপনি কী করবেন পুরাটা পরে সেভ দেওয়ার পরে এই সবটা কী করবেন, যখন আপনি এখানে পঞ্চাশটা একশোটা যখন সোয়াস দিয়ে আপনি প্রিন্ট করবেন, অটোমেটিক এই জায়গার মধ্যে আপনার কালারটা ওইখান থেকে স্যাম্পলের লগে মিলাইতে মিলাই ফেলতে পারবেন ইজিলি, কোনো আপনার সমস্যা হবেই না।
হুম হ্যাঁ
আপনি আগে কী করবেন, সোয়াসের লগে মিলাই নেবেন, কাছাকাছি একটা কালার নিয়ে নেবেন, নিয়ে তারপর এই কাজটা করবেন যদি না পান।
ঠিক আছে।
আর আমার কাছে একটা সোয়াস আছে, এই সোয়াসটা ব্যবহার করলে আশা করি কোনো কালার যে ইয়া থাকবো এরকম না, না একটা সোয়াস আছে অনেক বড় একটা সোয়াস, ঠিক আছে, যেমন রেড দিয়া পুরো রেড আর রেড, গ্রিন রেড, এরকম বড় একটা সোয়াস আছে।
হ্যাঁ
এই সোয়াসটা যদি আপনি প্রিন্ট করে লন, যে কোনো কালার আপনি মিলাইতে পারবেন কপি ড্রেসের। ক্লিয়ার?
অনেকগুলো তো এটা লাগে।
বুঝছেন না বুঝেন নাই? তাহলে এটা নিয়ে আর কোনো সমস্যা নাই, কালার তো মিলাইতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ। আর কার কি কি সমস্যা আছে বলেন জুবাইর ভাই?
ভাই হচ্ছে একটা ওড়না আমরা যখন সাবলিমেশনে প্রিন্ট করি তখন তো একটা পুরা একটা মানে ফুল ওড়না আমরা প্রিন্ট করি, কিন্তু আমি চাইতেছি না ওড়নাটা মনে করলেন নব্বই ইঞ্চি বা বিরানব্বই ইঞ্চি থাকবো, কিন্তু আমার আমি একটু মানে ভাগ ভাগ করে দিব, এক একটা এক এক কালার থাকবো, তাইলে কিন্তু ওইটা আইলে আমার ওই স্যাম্পলটার লগে আরো মিলাইতে সহজ হয়, আর নাইলে কিন্তু আমার নব্বই ইঞ্চি করে আমার খালি স্যাম্পল মারতেই হইব।
হুম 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 আচ্ছা, এইটা আমি দেখাই দিতেছি, এই যে দেখেন, এই যে এখানেই দেখাই দিতেছি, এই যে।
ঠিক আছে? হ্যাঁ।